আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ সোমবার সকাল এখন সাড়ে এগারোটার মতো বাজে। ছেলে মেয়েরা আজকে চলে গেছে কোচিংয়ে, তাদের ক্লাস নাই, তারা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তারপরে আমি বাসায় যে টুকটাক কাজকর্মগুলো থাকে ওইগুলা কমপ্লিট করে নিলাম। দুপুরের রান্নাটা এখনও করি নাই, আম্মু আসবে দেন রান্নাটা শুরু করব। আজকে তো বাবুদের ক্লাস নেই, বাবুরা তাড়াতাড়ি চলে আসবে। মনটার মধ্যে ভালো লাগছিল না, বারান্দাতে এসে মনটা এক নিমিষে ভালো হয়ে গেল আকাশটা দেখে। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ছেলে মেয়ে চলে আসছে কোচিং থেকে, তো তাদের গোসল, দুপুরের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমি আমার মেয়েটাকে দিয়ে একটু রান্নাবাড়ির কাজকর্ম করাচ্ছি, কারণ সবসময় ফোন দেখানো বা ওরা কিছু করবে না এটা তো আসলে ঠিক না, ওদেরকে তো আস্তে ধীরে সব কিছু শিখাতে হবে। তো মোটামুটি আমি মাংস টাংস সব কেটে দিছি, তো ওকে বললাম তুমি একটু এগুলাকে মিক্সড করো, এবং সব কিছুর আসলে নামও জানা দরকার। ও এখনও হলুদ চিনে না, মরিচ চিনে না, ধনিয়া গুঁড়া চিনে না, জিরা চিনে না, লেবু কোনটা চিনে না, তো এগুলো তো চিনাইতে হবে, না হলে তো প্রবলেম। এতদিনে আসলে সব কিছুই জেনে যেত, বুঝে যেত, কিন্তু আপু না থাকার কারণে দেখা যায় যে ওরা এখন যা মন চায় তাই করে, ওইভাবে শাসন করার কেউ নাই। তো আম্মু তো সবসময় ওদেরকে শাসন করতে পারে না, আম্মুর তো কথা ওরা শুনে না বা কারোরই কথা শুনে না। তো সেই হিসাবে ওরা অনেক কিছুই এখনও জানে না, ওই সারাদিন ফোন আর ফোন। এখন থেকে চিন্তা করলাম যে আমি যতদিন ওদের বাসায় থাকবো ওদেরকে টুকটাক কোনো না কোনো কাজকর্মের মধ্যে আমি রাখবো, যাতে ওদের কাজের প্রতি একটা আগ্রহ বাড়ে। তো আজকে মূলত আমরা রান্না করব হচ্ছে বিকালের নাস্তা হিসাবে চিকেন মাঞ্চুরিয়ান টাইপের, কিন্তু এটা আসলে অ্যাকচুয়ালি চিকেন মাঞ্চুরিয়ান না, মাঞ্চুরিয়ানে অনেক কিছু লাগে, তো অত কিছু তো আমাদের ইনস্ট্যান্ট হাতের কাছে নাই, তো বাসায় যেটা আছে ওইটাই দিয়ে আর কি করে দিব। মশলা মাখানো মাংস আর আলুটা রেস্টে থাকলো, এখন ওকে পেঁয়াজের কোষগুলা ছাড়াইতে দিছি। তো এটা প্রায় আধা ঘন্টার মতো ছিল। দেন আমি এটাকে নিয়ে আসলাম, এর মধ্যে আবার একটু লবণ দিলাম, ডিম দিলাম আর একটু আটা দিলাম। আটা না দিয়ে একটু বেসন দিলেও খুব ভালো হয়, তো বেসনটাও যেহেতু নাই সেহেতু আমি আটা দিয়ে কাজটা চালায় নিচ্ছি। আবার কর্নফ্লাওয়ার ছিল, ওইটাও শেষ হয়ে গেছে। মানে যখন যেটা রান্না করতে আসবো সেটা আসলে পাওয়া যায় না হাতের কাছে। আর আলুগুলাও এটার মধ্যে দিয়ে রেখে দিলাম, আলুগুলাও যেহেতু একটু ভেজে নিব। ছেলে মেয়েগুলা যে কবে বড় হবে তবেই মনে হয় একটু জীবনের স্বস্তি পাবো। তাছাড়া প্রতিটা মানুষ এত পেরেশানির মধ্যে আছি, মানে আল্লাহ ছাড়া গতি নাই, আল্লাহকেই ডাকতে হবে, এছাড়া উপায়ও নাই। আমরা তো শুধু মাত্র আল্লাহকে ডাকতে পারবো, যা করার তো আল্লাহই করবে। তো আমি এখন মাংসগুলাকে ভেজে নিচ্ছি খুব সুন্দর করে, এগুলাকে একটু লাল লাল করে ভাজতে হবে।
এই যে মানুষ বলে না যে মানুষ মারা গেলে মানুষকে ভুলে যায়, কই আমরা তো এতদিন হয়ে গেল আপুকে না ভুলতে পারে না, আম্মু তো এখনও ভুলতে পারে না। আম্মু আপুর কথা বললেই কান্নাকাটি করে। প্রত্যেকটা কাজে কর্মে যাই করি না কেন প্রত্যেকটা দিন একটা না একটা বার আপুর কথা আমাদের মনে পড়বেই। সত্যি কথা বলতে কি, শূন্যস্থান না কখনো পূরণ হয় না। আসলে শূন্যস্থানের জায়গাটা ফাঁকা রেখেই আমাদেরকে পরের লাইনগুলো আসলে পূরণ করতে হয়। তো আমাদের ব্যাপারটা এখন তাই হয়েছে, আর বাস্তবতা এটাই যে কারোর জন্য কারোর সময় থেমে থাকবে না, চলতে হবে। তো ওই চলাটাই আমরা চলতেছি, কিন্তু আসলে আমরা মানসিকভাবে যে আহামরি খুব ভালো আছি, খুব সুন্দর আছি, ব্যাপারটা এমন না। তো আল্লাহ আমাদেরকে আসলে এই খারাপ সময়গুলো থেকে তাড়াতাড়ি বের করে নিক, এটাই আল্লাহর কাছে চাওয়া। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমার তিন ছেলে মেয়েকে নিয়ে আমি খুব সুন্দর মতো জীবনটাকে পাড়ি দিতে পারি, ওদেরকে মানুষের মতো মানুষ করতে পারি। তো আপনাদের সাথে গল্প করতে করতে এক ব্যাচ মাংস আমি ভেজেও নিছি, পরের বার দিলাম, এগুলাও হয়ে গেছে, এগুলাকেও খুব সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি। তো এখন এটার মধ্যে হচ্ছে আমি একটু আবার এই যে যে আলুগুলা রাখছিলাম না, ওই আলুগুলাকে দিয়ে খুব সুন্দর করে আস্তে করে দিয়ে ভেজে নিব। তাইলে হবে কি, এটা খুব ক্রিস্পি থাকবে। আর মাংসটাও দেখতেছি একটু মুখে দিয়ে দেখলাম যে ক্রিস্পি হয়েছে, কারণ একদম ডিম জালে এটা ভাজছি তো। আর চিকেন মাঞ্চুরিয়ানের মাংসটাই ভাজতে হয় একটু আস্তে ধীরে জাল দিয়ে একটু ক্রিস্পি করে ভাজতে হয়। তো অলমোস্ট আমার ওগুলো তো ভাজা হয়ে গেল, আপনারা দেখতেই পারলেন। তো এখন আমি আবার আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। মেয়েটার তো পরীক্ষা চলতেছে, তো সব সময় তো দেখা যায় যে পড়াই। তো আজকে আবার একটু পড়াটা অফ করে দিছি যে না একটু পড়তে হবে না, একটু কম পড়ালেখা করো, কারণ সবসময় পড়ার মধ্যে থাকলে বা আমি এসে ওদেরকে পড়াই এই জিনিসটা ওদের কাছে আতঙ্ক আবার ভীতিকর। তো এই জন্য আজকে পড়ানো টড়ানো বাদ দিয়ে ওদেরকে বলছি যে আজকে তোমরা আমাকে রান্নায় হেল্প করবা। তো দেখতেছি না দুইজনই খুব অ্যাক্টিভ, রান্নায় হেল্প টেল্প করতেছে। সব কিছু ভেজে তুলে নিছি। এখন ওই যে কোষগুলা ছেড়ে রাখলাম পেঁয়াজের, ওইগুলা দিয়ে নিলাম, আর এর মধ্যে একটু রসুন কুচায় দিছি। তো এটার মধ্যে আবার আমি একটু জিরা অ্যাড করে দিলাম যাতে দাঁতের নিচে একটা বাইট পড়লে খুব ভালো লাগে। তো এইটা হচ্ছে একটু সটে করে নিব, মানে বেশি একদম ভাজবো না। মাংসটা দিয়ে যখন আবার ভাজবো তখন দেখা যাবে যে এটা একদম পারফেক্টলি হবে। মনে হচ্ছে কেন যে একটু ক্যাপসিকাম নিয়ে আসলাম না, ক্যাপসিকামটা বিভিন্ন রঙের ক্যাপসিকামগুলো দিলে একটু দেখতে আরও সুন্দর হতো। তো যাই হোক, বাসায় যেহেতু নেই সেহেতু বলে লাভ নেই, আর কিনেও যেহেতু আনি নাই, এই আফসোসটা করে আর এখন কোনো ফায়দা হবে না। তো আমার পেঁয়াজটা সটে করা হয়ে গেছে, রসুনটাও সটে করা হয়ে গেছে। এটার মধ্যে আমি ভেজে রাখা মাংস আর আলুটা দিয়ে আবার খুব সুন্দর করে কিছুক্ষণ নাড়াচাড়া করব। আমার বড় মেয়েটা ঠিকই বুঝতে পারছে যে এই রেসিপিটা ও আগে কখনো কোথাও খাইছে। তো ও আমাকে বারবার বলতেছে, আচ্ছা খালামণি এইটা মনে হয় আম্মু আমাদেরকে ছোটবেলায় করে খাওয়াতো তাই না? তো আমি বললাম যে তোমার মনে আছে আম্মু তোমাদেরকে এটা করে খাওয়াইতো? বলতো হ্যাঁ আমার মনে আছে। ওর মা আবার মানে স্কুল শেষ করে এসে ক্লাস ক্লাস নিয়ে এসে এই রেসিপিগুলো বানাইতে খুব পছন্দ করতো। তো ওর কাছ থেকেই মূলত আমি অনেক কিছু রান্না শিখছি। করতে করতে আমাদের মামের স্মৃতিচারণও হয়ে গেল।
যে এটা ওরা আগে খাইছে, ওর আম্মু ওদেরকে করে খাওয়াইছে। তো একটু ঝালের পরিমাণটা কম আছে জন্য আর টেস্টের জন্য আমি আবার একটু গোলমরিচের গুঁড়া দিয়ে নিলাম, মানে এটা ব্ল্যাক গোলমরিচ যেটা আছে ওইটা দিয়ে নিলাম। তো দেওয়ার পরে এখন আমি আবার একটু কালারিং করার জন্য আর ওদেরকে খাওয়ার জন্য এখানে একটু পুঁই শাকের পাতা ব্যবহার করলাম, যাতে দেখতেও সুন্দর লাগে। আর ওরা তো বুঝবে না, ওরা তো সাধারণত শাক পাতা কিছুই খায় না, আপু থাকতে সবই খাইতো, আপু না থাকার দরুন তারা কিছুই খায় না। তো এখন আমি আবার দিলে দেখি যে খায়, আর বুঝবেও না, নতুন জিনিস নতুন উদ্যমে খাবে। তো মোটামুটি আমার এদিকে রান্না শেষ হয়ে গেছে, নিয়ে আসছি। তো একটু টেস্ট করে দেখলাম লবণ ঝাল সবই ঠিকঠাক মতো আছে। কিছু জিনিস সস দিয়ে রান্না করলে আসলে টেস্টটাকে দ্বিগুণ বাড়ায় দেয়, তারপরেও এটার মধ্যে একটু সয়া সস দিলে ভালো হতো। সয়া সস আছে কিন্তু আসলে ওইটার মেয়াদ নাই, এই জন্য আর আমি দেই নাই। তো আমার পণ্ডিত এইখানে খেতে বসে গেছে, সে টেস্ট করবে, রুটি ছিল রুটি দিয়ে খাচ্ছে। তো ওরা এখন খাইতে থাক, খাওয়ানোর পরেই তো ওদেরকে পড়াইতে বসবো। কি আমার ছোট ছেলের কাণ্ড, সে মাংস খাচ্ছে না, শুধু আলু নিয়ে নিয়ে খাচ্ছে। তো যাই হোক, ওরাও ওয়েট করতেছে, ওদেরকেও খাবারটা দিয়ে দিই। তো চলেন যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।